দশ কিলোমিটার দূর থেকেও দেখা যায় আবুধাবির এই তাক লাগানো স্থাপনা, যার নাম শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। তেরো বছর ধরে নির্মাণ শেষে এর উদ্বোধন হয় দুই হাজার সাত সালে। এক হাজার কলাম ও চব্বিশটি শ্বেত শুভ্র গম্বুজ আছে স্থাপনাটিতে, যার কয়েকটি সোনায় মোড়ানো নানা রকমের মণিমাণিক্যে জড়ানো। মক্কা ও মদিনার পবিত্র দুই মসজিদের পর বিশ্বের বড় মসজিদ হিসেবে দাবি করা হয় এটিকে। আজ এখানেই ইফতার আমাদের। আয়োজন শুরু সকালে, লোকজন আসা শুরু করেন দুপুরের পর থেকে। ত্রিশ একর মসজিদ কমপ্লেক্সের চারদিক ঘুরলে চার কিলোমিটারেরও বেশি হয়ে যায়। এর চারদিকে বসার ব্যবস্থা। জানলে অবাক হবেন, আবুধাবি শেখ জায়েদ মসজিদের এই ইফতার আয়োজনে শরিক হতে আসা অতিথিরা প্রতিদিন অন্তত দশ হাজার ব্যক্তিগত গাড়ি আনেন। তা পার্কিংয়ের ব্যবস্থাও আছে এখানে। বিকেল চারটার পর মসজিদের গেট, আশপাশের সড়ক বন্ধ করে দেয়া হয়। পায়ে হাঁটা মানুষেরা যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারেন তার জন্যেই এই ব্যবস্থা। দেড় দুশো কিলোমিটার দূরের শহর, এমনকি মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশ থেকেও অনেকে আসেন রমজানে আমিরাতের এই মহা ইফতার আয়োজনে শরিক হতে।
কখনো আসা হয়নি, এবারই প্রথম আসছি। যেটা অনেক বড় একটা জামাত ইফতারির, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার এখানকার লোকাল ধনী গরিব সবাই একসাথে এক কাতারে বসে এসে ইফতারি খায়, একটা আনন্দের ব্যাপার। আর এখানে আমি শুনছি যে এখানকার এমনও দিন যায় যে মানে শেখ ফ্যামিলি থেকে ইফতারির প্যাকেটের সাথে গিফটও দেয়, তাদের খুশি, এটাতেই তারা আনন্দ পায়। আর মদিনা, মক্কা মদিনার পরে সব থেকে বড় জামাত ইফতারের জামাত এটাই একটা। এই উদ্দেশ্যে আসা, যে নিজের চোখে দেখা, ভালো লাগার একটা ব্যাপার।
শুধু মুসলমান নন, মনোমুগ্ধকর এই ইফতার উৎসব মুসলমানদের সাথে উপভোগ করতে আবুধাবির শেখ জায়েদ মসজিদে বিভিন্ন ধর্মের মানুষেরও আসতে বাধা নেই। কেউ জিজ্ঞেস করে না কি ধর্ম, কি পোশাক, কোথায় যাবেন। তবে নিরাপত্তার তল্লাশি আছে পথে পথে। আছেন পাঁচশোরও বেশি ভলান্টিয়ার।
আমি মুসাফা সানিয়াতে থেকে। এখানে সবাই আসে ইফতার করতে। এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার লোক ইফতার করতে আসে। এখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই। এখানে এইটি পার্সেন্ট লোকই ধনী লোক। এখানে ধর্মী বিধর্মী লোকও আসে। এখানে অনেক বিধর্মী লোক আসে, এখানে ইফতার করতে আসে। এখানে সবার কোনো সমস্যা হয় না, যে যেভাবে আসে ইফতার করতে, ইফতার কোনো বাধা বিঘ্ন নাই।
এবং সবাই আনন্দ করে সেটা করে।
সবাই আনন্দ ভোগ করে। এখানে আসে অনেক আনন্দ করার জন্য সবাই আসে। এখানে অনেক সুন্দর উপভোগ করে। শেখ জায়েদ মসজিদ ইউএইর ভিতরে সবচেয়ে বড় মসজিদ। এই মসজিদ সবাই দেখতে আসে। দেখা যায় না, ট্যুরিস্ট এরিয়া হিসেবে অনেকে এ বর্ণনা করে।
আপনারা নিজেরা যারা থাকেন এখানে তারাও মজা পান না?
আমরা অনেক মজা করি, আমরা অনেক আনন্দ করি। আমি সপ্তাহে তিন দিন আসি, প্রায় সময় আসা হয় এখানে।
ইফতারের আয়োজনে দৈনিক পনেরো টন মুরগি, ছাগল ও দুম্বার মাংস রান্না হয় শেখ জায়েদ মসজিদের রসুইখানায়। মোট খাবারের পরিমাণ থাকে প্রায় পঁয়ত্রিশ টন। রান্না করেন সাড়ে তিনশো বাবুর্চি। তা প্যাকেট ও পরিবেশন করতে কর্মী আছে দুই হাজারের বেশি। সবচেয়ে মজার হলো এই ইফতারিতে শুধু দরিদ্র, নিম্নবিত্ত, অসহায় মানুষ নন, আসেন রয়্যাল ফ্যামিলি, ধনাঢ্য বিভিন্ন পরিবারের লোকজন এবং ব্যবসায়ীরাও। সবাই একসাথে মাটিতে বসেন, একই খাবার খান। আবুধাবির এই গ্র্যান্ড মসজিদে ইফতার করতে যারা আসেন তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করে। উত্তেজনাটা যেন ভালো একটি কাজ করতে যাচ্ছি, বিশেষ একটি কাজ করতে যাচ্ছি কিংবা বিশেষ একটি মুহূর্তে শরিক হতে যাচ্ছি, এরকমই মনে করেন। এখানে আমরা খেয়াল করলাম আজকের এই ইফতারে যারা শরিক হয়েছেন এখানে কিন্তু এক দেশের, এক জনপদের, এক ভাষার, এক ধর্মের মানুষ নেই। মুসলিমরা যেখানে রয়েছেন সেই একই কাতারে একই জায়গায় ইফতার করতে কিন্তু অন্য ধর্মের, অন্য মনোভাবের লোকজন এখানে এসেছেন। কাউকে নিরাশ করা হয়নি। ভলান্টিয়াররা সুন্দরভাবে এখানে যারা এসছেন অতিথি তাদের সবাইকে সারিবদ্ধভাবে এখানে বসিয়ে দিয়েছেন এবং এরকমই প্রত্যেক সেকেন্ডে শত শত মানুষ এসে ঢুকছেন এই ইফতারির আয়োজনে শরিক হতে। আমাদের আজকের এই বর্ণনাটা, আজকের এই বলাটা আবুধাবির এই মসজিদে যে এখানে মানুষের মধ্যে যে ধরনের ভালোবাসা, সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ, অর্থাৎ এই ইফতারের আয়োজনে যারা বসেছেন, যারা এখানে একসাথে একবেলা খাওয়ার জন্য এসেছেন, তারা কিন্তু ক্ষুধার্ত নয় কিংবা খাবারের জন্য কাতর নয়। তারা মানুষের ভালোবাসার জন্য কাতর, মিল মহব্বতের জন্য কাতর, একজন আরেকজনের পাশে থাকার জন্য কাতর। এ কারণেই যে পবিত্র রমজানের যে বৈশিষ্ট্য, যে সৌন্দর্য, সেটিকে চরম সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এই কারণে যে এখানে কোনো ভেদাভেদ নেই, ধর্ম কে ছোট কে বড় সেটি আলাদা করার কোনো সুযোগ নেই। আর তাই এই আয়োজনে যারা শরিক হয়েছেন তারা সবাই উদার, সবাই বড় মনের, সবাই আন্তরিক এবং এক খাবার নিয়ে এক কাতারে সবাই বসেছেন। এখানে কিন্তু আমরা জানি যে মুসলিম দেশগুলো অনেক ক্ষেত্রে নারী পুরুষদেরকে আলাদা করে তাদের সম্মানকে, তাদের পর্দাকে, তাদের বিভক্তিকে তুলে ধরার চেষ্টা করা হয়। আপনারা খেয়াল করুন আজকে যে এখানে ইফতারের আয়োজনে এসেছেন, এখানে কিন্তু নারী, শিশু, বৃদ্ধ এবং বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ কিন্তু একসাথে এক কাতারে বসছেন এবং তাদের এই যে বসার যে জায়গাটি সেটিও আমার মনে হয় যে খুব চমৎকারভাবে সবাই এখানে জায়গা নিয়ে নিয়েছেন এবং সেই জায়গায় তারা একসাথে সুন্দরভাবে ইফতারি করছেন। এটি মুসলিম বিশ্বের জন্য একটি দৃষ্টান্ত হতে পারে। আমরা সবাই আজকে এই ইফতারের আগে প্রার্থনা করব, বিশেষ করে আমাদের প্রিয় দেশ বাংলাদেশের জন্য প্রার্থনা করব, যাতে আমরাও সবাই এক কাতারে মিলেমিশে ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী, ধনী, দরিদ্র সবাই মিলেমিশে এক থাকতে পারি। আমাদের সবার চলা, সবার ভালোবাসা যেন এক থাকে। আর এই আজকের একত্রীকরণের বিষয়টির জন্য আমার সবার জন্য উদাহরণ হয়ে যায়। আপনারা সবাই ভালো থাকবেন। দুনিয়ার গল্প আজ এখানেই শেষ করছি। এই আবুধাবিতে গ্র্যান্ড মসজিদের আজকের যে অভিজ্ঞতা, সেটি নিশ্চয়ই আপনারা যারা দেখবেন, যারা দেখছেন, তারা মনে রাখবেন এবং এই কথা সবাই সবাইকে বলবেন। এই পৃথিবী ক্ষণস্থায়ী, আমরা আজ আছি কাল নেই, কিন্তু আমাদের ভালোবাসা, আমাদের ভালো কাজ, আমাদের ভালো চলা বলাগুলো যেন সারা জীবন এখানে সব মানুষের জন্য রয়ে যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ। এত মানুষ, এত খাবার, তবুও কোনো হুড়োহুড়ি পাড়াপাড়ি নেই। যারাই আসছেন, যতজনই, সবাই ইফতার পাচ্ছেন, আরামসে বসে খাচ্ছেন। প্রথমে কামানে গোলার আওয়াজ, তারপর সুমধুর আজানের ডাকে শুরু হয় ইফতার। আবুধাবিতে থাকা দশ হাজারেরও বেশি বাংলাদেশি প্রতিদিন এই ইফতারে শরিক হন। তাদের অনেকে কর্মী, কেউ কেউ চাকরিজীবী, আবার ধনাঢ্য ব্যবসায়ী। পরিবার সদস্যদেরও অনেকেই সাথে করে নিয়ে আসেন। রোজায় অন্তত একদিনের জন্য হলেও যেন আসতে হবে এখানে, এটাই তাদের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। পাঁচ লাখ পঞ্চান্ন হাজার বর্গমিটার আয়তনের মসজিদটিতে একসাথে ষাট হাজার মানুষ নামাজ পড়তে পারেন। রাতের আলোয় আকর্ষণীয় রূপ নেয় মসজিদটি। রমজানের শেষ দশ দিনে ত্রিশ হাজার মানুষের সেহরিও বিতরণ করা হয় এখান থেকে। অন্যান্য মসজিদে জায়েদ মসজিদের দশ লাখ ইফতার চলে যায়। গেল বছর ছেষট্টি লাখ পর্যটক দেখতে আসেন শেখ জায়েদ মসজিদ। এর একাশি শতাংশই বিদেশি। আরব আমিরাতের প্রথম প্রেসিডেন্ট শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নামে মসজিদটি করা হয়েছে। তার কবরও আছে এর ভেতরে।